আমি প্রেম শব্দটা তুলে দিচ্ছি, দিয়ে ভালোবাসা বলছি বরং। আর ভালোবাসাটাও আমি কি বলবো সরিয়ে দেব না, তার সঙ্গে অ্যাড করব বন্ধুত্ব। ডেফিনেটলি আমি এইরকমই সম্পর্কে বিশ্বাস করি যেখানে কোনো ম্যাটেরিয়ালিস্টিক কিছু থাকবে না, এবং আমার মনে হয় এই সম্পর্কে বিশ্বাস করে আছি বলেই ভালো আছি। আমার যখন বিয়ে হলো তখন একরকম, কিন্তু আমি যখন মা হলাম, আমি তার আগে কথাটা শুনেছিলাম যে প্রায়োরিটিজ চেঞ্জ, তো সেটা আমি তখন অনুধাবন করলাম যে সত্যি প্রায়োরিটিজ চেঞ্জ, সমস্ত কিছুর জন্যই একটা কম্পার্টমেন্ট তৈরি করতে হয়, ব্যালেন্স করতে হয়।
এখন আমাদের কথা বলা বা শোনার সময়টাই নেই, আর সেখানে না কথা মানে না বলা কথা বা সেই অনুভূতিগুলো বোঝা তো দূরস্থ। কিন্তু এমনই এক সম্পর্কের সিরিয়াল আমরা দেখতে চলেছি, শুরু হচ্ছে কিছুদিনের মধ্যেই, চিরসখা, যেখানে যে দুটো মানুষ না বলেও একে অপরের মনের কথা বুঝে নেন এবং তাদের মধ্যেই একজন আমাদের সঙ্গে রয়েছেন অপরাজিতাদি। অপরাজিতাদি, এখানে কিছুটা দেখেছি কিন্তু খুব মিষ্টি, মানে তুমি এখন যাবে হাসি মুখে, আমরা প্রমোতেও দেখলাম ওইভাবেই হাসি মুখে খুব সুন্দরভাবে উত্তর দিলে, মানে যতটুকু যা উত্তর দেওয়ার। এবং এই যে চরিত্রটা শুনলাম, একটু চরিত্রটা যদি একটু বলে দাও, নামটা কি এবং সে আসলে কেমন? খুব মিষ্টিভাবে বোধহয় সত্যি কথাটা বলতে পারে, স্পষ্ট ভাষী, আমার যেটা মনে হলো।
স্পষ্টভাষী, পাশাপাশি এটাও সত্যি যে এই মহিলা কমলিনী, আমি যে চরিত্রে অভিনয় করছি, তার কিন্তু একটা খুব স্ট্রেসফুল জীবন গেছে। সে তিনটে ছেলে মেয়েকে মানুষ করেছে তার স্বামী চলে যাওয়ার পর, এবং এরকম অনেক মানুষ থাকে যাদের নানাবিধভাবে একটা কি বলবো কঠিন জীবনের সম্মুখীন হতে হয়। এই চরিত্রটি কিন্তু সেরকমই একটা জীবন যাপন করে এসেছে। আমরা এই সিরিয়ালটা যেখান থেকে শুরু হচ্ছে বলে দেখতে পাচ্ছি, তখন মোটামুটি জীবনে সমস্ত কিছু সেটেলড, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে অনেক কষ্ট, অনেক কিছু কিন্তু এই পরিবার দেখেছে।
একদম। এবং এই যে জীবনকে সুযোগ দেওয়া কতটা দিচ্ছে সেটা আমরা এখনো বুঝতে পারছি না, কিন্তু কমলিনী অ্যালাউ করে যে ঠিক আছে আমারও ভালো থাকার একটা জায়গা আছে, এইটা বোধহয় খুব স্পষ্ট, যেটা অনেকে ভুলে যায় আগের জেনারেশন।
না, এইটা এখনো যে কমলিনী খুব একটা নিজেকে সুযোগ দিচ্ছে তা নয়। কমলিনীর জীবন কিন্তু তার সংসার, তার শাশুড়ি মা, তার সন্তান, এদেরকে নিয়েই কেটেছে, এবং এরাই কিন্তু কমলিনীর জীবনের প্রায়োরিটি। তার সংসার, তার ছেলে মেয়ে, তার শাশুড়ি মা, এই সমস্ত কিছু আগলেই কিন্তু কমলিনীর জীবন। এইবারে সেইটা রিয়েলাইজেশন হবে কি হবে না, হ্যাঁ কমলিনী খুব সত্যি কথা আমরা দেখেছি যে স্পষ্টবাদী, কিন্তু সে কথাগুলো সে কি বলছে সেটা কিন্তু কমলিনী বিশ্বাস করে। সে কিন্তু কখনোই বলছে না যে অন্য কোনো সম্পর্ক।
একদম।
সে বারবার বলতে চাইছে যে রক্তের সম্পর্কের থেকেও এমন অনেক সম্পর্ক থাকে, সেই সম্পর্কের জোরই আলাদা, শুধু যে রক্তের সম্পর্কেরই জোর আছে তা নয়। সেইটাকে আমরা আমাদের চলার পথে হয়তো অনেক সময় উপেক্ষা করে যাই, কিন্তু সেই সম্পর্কের কথাই এখানে বলছে যে যে মানুষটা আমাদের পরিবারের পাশে এইভাবে দাঁড়িয়েছে তাকে কিছুতেই অবজ্ঞা করা যাবে না, সে আত্মীয়র থেকে অনেক বেশি।
একদম। এবং এটা বোধহয় আমাদের বাস্তবেও দেখবে রক্তের সম্পর্ক চেয়ে আমাদের জীবনে চলার পথে এমন অনেক সম্পর্ক তৈরি হয়, কোনো কানেকশন কিন্তু থেকে যায় আজীবন। এবং অপরাজিতাদির জীবনেও নিশ্চয়ই আছে।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, অনেক আছে,
থাকবেই, থাকতেই হবে।
হুম
কিন্তু একটা কথা বলে, এই যে আমরা যেটা দেখি বিশেষ করে এখন আমরা তাও সেলফ লাভ যেটা এখন হয়েছে, কিছুটা নিজেদের ভালোবাসতে শিখেছি।
হুম হুম
আমাদের মায়েদের একেবারেই সেটা ছিল না, যেটা কমলিনীর জীবনে আমরা দেখব।
হুম হুম
অপরাজিতাদি কতটা নিজেকে সময় দেয়, নাকি ছেলে, স্বামী, সংসার এবং কাজ, তার বাদে তারপর নিজে কতটা থাকে নিজের জন্য?
হুম। আমি নিজের জন্য সময় রাখি, কারণ ওটা না হলে আমি দেখেছি যে খুব অসুবিধা হয়ে যায়। তবে এটা সত্যি যে সব মহিলারাই জানেন যে কি করে ব্যালেন্স করতে হয়। আমার যখন বিয়ে হলো তখন একরকম, কিন্তু আমি যখন মা হলাম, আমি তার আগে কথাটা শুনেছিলাম যে প্রায়োরিটিজ চেঞ্জ, তো সেটা আমি তখন অনুধাবন করলাম যে সত্যি প্রায়োরিটিজ চেঞ্জ, সমস্ত কিছুর জন্যই একটা কম্পার্টমেন্ট তৈরি করতে হয়, ব্যালেন্স করতে হয়।
চেঞ্জ, একদম।
আর যদি ভাগ্য সহায় হয় তাহলে সবটাই খুব সুন্দরভাবে হয়ে যায়। অপরাজিতা খুবই ভাগ্যবতী, কিন্তু কমলিনী অতটা ভাগ্যবতী নয়, বা এরকম ভাগ্যবতী তুমি যেটা বললে অনেকেরই এরকম জীবন আছে কিন্তু যারা নিজের জীবনটা নিজের টার্মসে বাঁচতে পারে না। এবং বলা খুব সহজ, কিন্তু হয়ে ওঠাটা কিন্তু ততটাই কঠিন।
একদম। এই চরিত্রটার লুকটা তো প্রথম থেকেই পছন্দ, আমিও বলছিলাম দারুণ, শাড়িটাও দারুণ, লুকটাও দারুণ, কিন্তু এত সন্তানের মা এই এরকম চরিত্র বোধহয় প্রথমবার, মানে অনেকটাই বয়সটা একটু বেশি, সেটা কতটা উপভোগ করছো অপরাজিতা দি?
হুম হুম। দেখো, এইটা নিয়ে না আমার একটাই ভাবনা, মানে শুধু এইটা নিয়ে না, আমি যখনই যে চরিত্রটা করি সেই চরিত্রটা আমাকে হয়ে উঠতে হবে। সুতরাং সেইটা তো অনুভূতিতে থাকে যে আমার তিনজন সন্তান আছে, এবং প্রথম থেকেই সেটা আমার মাথাতে রয়েছে যে কমলিনী কিন্তু ডিভোটেড টুয়ার্ডস হার ফ্যামিলি, সুতরাং সেইটাকে মাথায় রেখে এগিয়ে চলা।
একদম। শেষ করবো, কিন্তু শেষে এই চিরসখাতে যেটা আমরা দেখছি শর্তহীন নিঃস্বার্থ ভালোবাসা, এখন তো সবেতেই কন্ডিশনস, এই প্রেমে বিশ্বাস করে অপরাজিতা দি, বা তোমার আর ঋত্বিকদার প্রেমটাও কি এমনই?
হুম হুম। আমি একটা এরকমই, কি বলবো, আমি প্রেম শব্দটা তুলে দিচ্ছি, দিয়ে ভালোবাসা বলছি বরং।
একদম।
আর আর ভালোবাসাটাও আমি কি বলবো সরিয়ে দেব না, তার সঙ্গে অ্যাড করব বন্ধুত্ব। ডেফিনেটলি আমি এইরকমই সম্পর্কে বিশ্বাস করি যেখানে কোনো ম্যাটেরিয়ালিস্টিক কিছু থাকবে না, এবং আমার মনে হয় এই সম্পর্কে বিশ্বাস করে আছি বলেই ভালো আছি।
Thank you. কি বলবে দর্শকদের শেষে?
চোখ রাখুন স্টার জলসার পর্দায়, আসছে আমাদের নতুন সিরিয়াল চিরসখা। আমাদের কাজটা করতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে এটা খুব প্রাণের কাছের একটা কাজ হতে চলেছে। আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে।
Thank you.